হাই ফ্রেন্ডস, এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ভিডিও। তো মা এবারে পঁচিশে ডিসেম্বর ফ্রুট কেক বানিয়েছিল। গত দু বছরও মা বানিয়েছিল, কিন্তু এটা হচ্ছে কেক প্রফেশনালি শেখার পরে বানিয়েছিল। তো দারুণ টেস্টটা হয়েছিল, আর বেশিরভাগটা ইউটিউব থেকে শিখেই বানিয়েছে। তো আগের বারের থেকে এবার টেস্টটা আরও দারুণ হয়েছিল। তো মায়ের বানানো বাড়িতে হোমমেড কয়েকটা কেকের ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। গ্যালারিতে ছিল, অনেক দিন পর ঘাঁটতে ঘাঁটতে পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ডিফারেন্ট আলাদা আলাদা পার্টে পার্টে ভিডিও আছে, কিন্তু এটা একটা ভিডিওতে সবটা শেয়ার করলাম। আর পঁচিশে ডিসেম্বর ছিল Merry Christmas, বড়দিন। তো শীতকাল মানে মোয়া তো থাকেই। আর যেহেতু আমরা বন্ধুরা মিলে প্রতি বছর চার্চে যাই, serampore church এই, ব্যান্ডেল বা অন্য কোথাও তো যাওয়া হয় না, পার্ক স্ট্রিট মারাত্মক ভিড়, তাই আমরা পঁচিশে ডিসেম্বর শ্রীরামপুরেতেই এনজয় করি। তো এবারে বন্ধুদের সাথে যাওয়াটা হয়নি, মানে কোনোভাবে ঠিকঠাকভাবে আর কি প্ল্যান বা মানে অনেকেরই তো প্রবলেম, সময় সবটা সবসময় ভালো যায় না, অনেক কিছু চেঞ্জ হয় বড় হওয়ার সাথে সাথে। তো যাই হোক, এই বছরটা একটু অন্যরকমভাবে সবকটা অকেশানই আমার কাটছে। তো আমার দুই স্টুডেন্টকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমার মা আর এক কাকিমা গেছিলেন। তো সবাই মিলে আমরা শ্রীরামপুরের যে দুটো চার্চ দেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফ্রেন্ডসদের সাথে দেখা হয়েছিলো, তাদের সাথে ফটো আর যা যা ডেকোরেশন বা কীভাবে আমাদের শ্রীরামপুরটা সেজে উঠেছিলো সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো
আয়ুষি হিয়া আছিস তো দুজনে? ওকে ধরে থাকবি।
তো আমি এবছর পঁচিশে ডিসেম্বরটা কীভাবে কাটালাম, কী কী এনজয় করলাম, কত রকম আর কোথায় কোথায় ঘুরলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু কপিরাইট আসতে পারে সেই কারণে আমি পার্টে পার্টে আলাদা করে নাচের ভিডিও অ্যান্ড কিছু ভিডিও আলাদাভাবে প্রিভিয়াস ভিডিওতে পোস্ট করে রেখেছি, তার লিঙ্ক আমি এর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা প্রত্যেকে একটু প্লিজ চেক আউট করে নিও। তো এই ছিল এবছরের বড়দিনের ভিডিও। তো তোমরা কে কীভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রেখো, আর ভিডিওটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার শেয়ার করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর, আজকে আমি ভিডিওটা এডিট করতে বসেছি। চলো টাটা।